ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান সহ চারজনকে আটক করেছে জনতা। এ সময় একটি প্রাইভেট কারও জব্দ করে তারা। সোমবার সকালে তাদেরকে ধোবাউড়া থানায় সোপর্দ করা হয়। আটক হওয়া চারজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। স্থানীয় থানা থেকে ঢাকায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, তবে তাদের বিরুদ্ধে মামলা রয়েছে। সংশ্লিষ্ট মামলায় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ বিষয়ে আটক একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান সাংবাদিকদের জানান, তার বাড়ি ময়মনসিংহ সদরে। তাকে মোজাম্মেল হোসেন বাবু সীমান্তে পৌঁছে দিয়ে আসার কথা বলেন। পরে আমি তাকে নিয়ে আসার পথে কয়েকটি মোটরসাইকেল পথ আটকায়। তারা কিল ঘুষি দিয়ে তাদের কাছে থাকা টাকা পয়সা সহ সবকিছু নিয়ে যায়। উল্লেখ্য, শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক। তিনি জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন। এর আগে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া হয়ে সপরিবারে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটক দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ। তবে এরপর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। অন্যদিকে মোজাম্মেল বাবু সরকার পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন। তিনি একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক এবং এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সাংবাদিকতার আড়ালে জাতীয় স্বার্থ এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যে একান্ন জন সাংবাদিককে কর্মস্থল থেকে বহিষ্কার এবং সাংবাদিক অঙ্গনে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, সেখানে শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুর নামও ছিল। N Y Bangla news.